আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ওয়েবসাইটের মধ্যে আছি। তো মূলত এই ওয়েবসাইটটা একটা রাশিয়ান ওয়েবসাইট, সাইটটির নেম হলো অ্যাভিজো। মূলত এটা একটি আর্নিংস ওয়েবসাইট। এখানে বিভিন্ন মাইক্রোটাস্কিং যে কাজগুলো আছে সেগুলো কাজ করে এখান থেকে মোটামুটি ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট আর্ন করা যায়। তো এই সাইটটা আপনাদের সামনে আজকে রিভিউ নিয়ে আমি আসছি। তো চলুন সাইটটা সম্পর্কে আমরা জেনে নিই। তো সাইটটা একটি রাশিয়ান সাইট, সাইটের নাম avizo.bz। এবং এই সাইটটাতে আমি একটু দেখাই। সাইটটাতে এখানে দেখতে পাচ্ছেন দুইটা অ্যাকাউন্টে কিন্তু আমার ব্যালেন্স আছে। একটি হচ্ছে আপনার অ্যাডভার্টাইজিং অ্যাকাউন্ট এবং আরেকটি হচ্ছে মেন অ্যাকাউন্ট। তো এখানে অ্যাডভার্টাইজিং অ্যাকাউন্ট বলতে এখান থেকে আসলে এই সাইট থেকে কাজ করায় নেওয়া যায় এবং সাইটে কাজ করে আর্ন করা যায়। তো অ্যাডভার্টাইজিং অ্যাকাউন্ট দিয়ে এই সাইট দিয়ে আপনি কাজ করায় নিতে পারবেন এবং মেন অ্যাকাউন্টে যেটা ব্যালেন্স আছে সেটা কাজ করে আপনি মেন অ্যাকাউন্টে ব্যালেন্স আর্ন করতে পারবেন। সিম্পলি তার নিচে আমরা দেখতে পাচ্ছি এখানে আর্ন মানিতে যে অপশনগুলো আছে এখানে এই অপশনগুলো থেকে আপনি এই সাইট থেকে আর্ন করতে পারেন। মূলত আর্নের সোর্স হলো এগুলো। তো এ থেকে জনপ্রিয় যে সোর্সটা হলো সেটা হচ্ছে টাস্ক। এখানে কাজ করে মূলত আমি নিজে আর্ন করি। তো একটু নিচে আসলে আমরা দেখতে পাচ্ছি, স্ক্রল করে নিচে আসলে যে এখানে অ্যাডভার্টাইজমেন্ট এবং অ্যাডভার্টাইজমেন্ট ম্যানেজমেন্ট। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা মূলত যারা কাজ করায় নেন সাইট দিয়ে, তো এখানে তাদের জন্য। এবং নিচে দেখতে পাচ্ছেন সাইটে প্রোফাইল সেটিংস, এগুলোর জন্য আর কি। তো আমরা একটু স্ক্রল করে ডানে চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন সাইটের তাদের আমার নিকনেম অথবা আমার আইডি, এগুলো সম্পূর্ণ আমার ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন। এবং চলুন এই সাইটের পেমেন্ট প্রুফটা নিয়ে কথা বলা যাক। যেহেতু সাইটটা আমি রিভিউ করতেছি, তার আগে আমি যেহেতু নিজেই সাইটে কাজ করি, তো আমি পেমেন্ট পাই কিনা সেই বিষয় নিয়ে কথা বলা যাক। সিম্পলি আমি আমার পেমেন্ট হিস্টোরিতে চলে যাচ্ছি। তো আমার পেমেন্ট হিস্টোরিতে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মেন অ্যাকাউন্টে কিন্তু এখানে ব্যালেন্স দেখাচ্ছে 16 রাব, অ্যাডভার্টাইজিং অ্যাকাউন্টে 15 রাব। আপনারা একটু চেক করে নেন যে আসলে এটা ঠিক আছে কিনা। এখানে আমার মেন অ্যাকাউন্টে 16 রাব এবং অ্যাডভার্টাইজিং অ্যাকাউন্টে 15 রাব। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন logged out of the system. আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, logged out of the system, আমি এই সাইট থেকে কত রাব এ পর্যন্ত উইথড্র নিয়েছি, এখানে আমার পেমেন্ট হিস্টোরিটা দেখাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে মোট 1114 রাব কিন্তু এখান থেকে আমি পেমেন্ট পেয়েছি, ঠিক আছে। তো সাইটটা আশা করি বুঝতে পারছেন কতটা ট্রাস্টেড। আবার অনেকে বলেন যে এগুলা রেফার করে হয়তো বা আর্ন করছি বলতে পারেন। তো আমি আপনাদের আরেকটু ক্লিয়ার করে দেখাচ্ছি যে এখানে কিন্তু দেখেন যে আমি কীভাবে কি বিষয় নিয়ে কাজগুলো করছি এবং এখান থেকে আর্ন আসছে। তো দেখতে পাচ্ছেন যে আমি টাস্ক কমপ্লিট করে কিন্তু এই কাজগুলো করছি, এই যে দেখতে পাচ্ছেন।
এখানে মোটামুটি 1243 রাব আমি এ পর্যন্ত টাস্ক করে কাজ করছি এবং এখানে 198 রাবের কাজ আমি ভুল করছি এবং 1131 রাবের কাজটা আমি ঠিক করছি। আশা করি বুঝতে পারছেন যে আমার কোনো রেফারেন্স নেই। আমি যদি আরেকটু ক্লিয়ার করে আপনাদের বোঝাই তাহলে আমি আমার মাই ফ্রেন্ডে গিয়ে আমার রেফারটা দেখিয়ে দিচ্ছি যে আমার কিন্তু এখানে কোনো রেফার নেই। দেখতে পাচ্ছেন যে you have no friends, আমার কিন্তু এখানে কোনো রেফার নেই। মূলত যে পেমেন্ট হিস্টোরিটা দেখলেন সম্পূর্ণই আমি টাস্ক কমপ্লিট করে কাজ করছি। তো চলুন এবার টাস্কে গিয়ে দেখা দেওয়া যাক। তো আমি ক্লিক করছি টাস্কে। তো ভিউয়ার্স, টাস্কে আসার পরে কিন্তু এরকম ইন্টারফেস শো করছে। তো এইখানে মূলত দেখতে পাচ্ছেন যে টাস্ক ক্যাটাগরি নামে যে অপশনটা আছে, এখানে অনেক ক্যাটাগরিতে আপনারা কাজ করতে পারবেন। তো এখানে অল ক্যাটাগরি সিলেক্ট করা আছে। আমি যদি এখানে ক্লিক করি অল ক্যাটাগরির উপরে, তাহলে এখানে অনেকগুলো ক্যাটাগরি শো করবে। এখানে যেমন YouTube, posting, Telegram, social media, অনেকগুলো ক্যাটাগরি আছে। এর মধ্যে আমি যে ক্যাটাগরিগুলোতে কাজ করি সেগুলো হচ্ছে ইউটিউব, টেলিগ্রাম এবং সোশ্যাল মিডিয়া এবং পারচেস অফ অ্যাকাউন্ট। তো এই ক্যাটাগরিগুলোতে আপনারা কিন্তু কাজ করতে পারেন। এবং আরেকটু নিচে আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে মোট এই সাইটে বর্তমানে কাজ আছে এখন 6667 পিস এখানে কিন্তু বর্তমানে কাজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো অ্যাভেলেবল কাজ কিন্তু এই সাইটে আছে, আশা করি সবাই বুঝতে পারছেন। তো এই সাইটটা সম্পর্কে এটুকুই বলার ছিল। সাইটের পেমেন্ট প্রুফ, সাইটের ট্রাস্টেড কিনা। আপনাদের যদি মনে হয় সাইটটা ট্রাস্টেড তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। নেক্সট ভিডিওতে আমি প্রত্যেকটা ক্যাটাগরি কাজ নিয়ে চলে আসব ভিডিও বানিয়ে ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।